দর্শক, অল টাইম প্রেজেন্টস জাগো স্পোর্টসের নিয়মিত আয়োজনে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সাথে আছি আমি তাসলিমা তিথি। সাফ নারী অনূর্ধ্ব বিশ চ্যাম্পিয়নশিপের ষষ্ঠ আসর দুর্দান্তভাবে শুরু করেছে বাংলাদেশের মেয়েরা। শুক্রবার রাজধানীর বসুন্ধরা কিংস অ্যারেনায় উদ্বোধনী ম্যাচে শ্রীলঙ্কাকে নয় এক গোলে হারিয়েছে ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা। গতকালের এই ম্যাচ ও ঘরোয়া ক্রীড়াঙ্গনের অন্যান্য বিষয় নিয়ে আজকের আলোচনা। আন্তর্জাতিক ও দেশীয় football ও ঘরোয়া খেলাধুলা নিয়ে আজকের জাগো স্পোর্টস টক শোয়ে আলোচনা করবেন জাগো নিউজের বিশেষ সংবাদদাতা, সিনিয়র ক্রীড়া সাংবাদিক রফিকুল ইসলাম। চলে যাচ্ছি তার কাছে। রফিক ভাই, আপনাকে আমন্ত্রণ।
ধন্যবাদ দিদি।
রফিক ভাই, শুরুতে গতকালের ম্যাচটি নিয়ে কথা বলতে চাই যে চ্যাম্পিয়নের মতোই কিন্তু সাফ অনূর্ধ্ব বিশ চ্যাম্পিয়নশিপ শুরু করেছে বাংলাদেশের মেয়েরা। তো গতকালের ম্যাচটি যদি বলি যে আফিদা মৌসুমীরা নয় এক ব্যবধানে, বিশাল একটা ব্যবধানে হারিয়েছে শ্রীলঙ্কাকে, ম্যাচটি নিয়ে কি বলবেন?
ধন্যবাদ। আসলে শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের যে রেজাল্টটা হয়েছে এটা প্রত্যাশিতই, এবং আমার ম্যাচ আমরা তো দেখলাম, বরং যদি আরও বেশি গোল হতো মানে অবাক হওয়ার ছিল না।
হুম হুম
কারণ একটু বলি, মাঠটা একটু ততটা ভালো ছিল না, কারণ কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির কারণে মাঠটা মাঠ একটু ভারী ছিল এবং সেখানে আসলে মানে গোল করাটা সহজ ছিল না। তো যে কারণে বাংলাদেশ আমি মনে করি যে গোল হয়তো এটা মানে দশ বারো তেরোটা হতে পারতো আর কি। তারপরেও একটা টুর্নামেন্ট যে শুরু করতে হয় দুর্দান্তভাবে সেটা মানে কালকে হয়েছে, এবং তুলনামূলক তো আসলে বাংলাদেশের সাথে নারী ফুটবলের শ্রীলঙ্কা বেশ পিছিয়ে, আপনি জানেন যে, এবং তাদের বয়সভিত্তিক টিম একই, এবং ওরা তো ঢাকায় এসে বলছিল যে ওদের প্রিপারেশনও কম, মানে মাত্র এক দেড় মাস মানে প্রিপারেশন নিয়ে ওরা ঢাকায় এসেছে।
হুম হুম
আর আপনি জানেন যে আমাদের মেয়েরা তো বছর ব্যাপী মানে ট্রেনিং করে, এবং football ফেডারেশনের যে আপনার একাডেমি আছে, যে এলিট একাডেমি যেটা বাফুফে ভবনে থাকে ওরা, তা এদের প্রস্তুতি অনেক ভালো ছিল। আবার আপনি দেখেন যে আমাদের যে সিনিয়র টিম যারা কিছুদিন আগে এশিয়ান কাপে কোয়ালিফাই করে আসলো মিয়ানমার থেকে, এই টিমেরও ধরেন বেশ কয়েকজন ফুটবলার এখানে, ক্যাপ্টেন স্বয়ং আছেন এখানে আফিদা খন্দকার, পাশাপাশি আরও তিনজন ফুটবলার একাদশে ছিলেন।
হুম
তো আমাদের টিমটা স্ট্রং ছিল। এবং আরেকটা হলো যে এই টুর্নামেন্টে আমরা বর্তমান চ্যাম্পিয়ন, গতবার যেটা মানে হয়েছিল সে তখন আমরা ধরেন নাটকে একটা ফাইনাল ছিল, সেটা ভারতের সাথে যৌথভাবে বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়েছিল। তো এই বছর ভারত খেলছে না এখানে, তো স্বাভাবিকভাবেই মানে বাংলাদেশ ফেভারিট এবং তারা চ্যাম্পিয়ন ফেভারিট, ঘরের মাঠ আবার খেলা। তা আমি মনে করি যে হয়তো আর একবার তারা চ্যাম্পিয়ন হওয়ার যে একটা মিশন, সেটা প্রথম ম্যাচে সেটা তারা প্রমাণ করেছে।
একদমই। রফিক ভাই, কোচ পিটার বাটলারকে কিন্তু কৃতিত্ব দিতে হয়। এখানে যদি আপনাকে জিজ্ঞেস করি যে মেয়েদের ফুটবলের এই যে বিশৃঙ্খল অবস্থা ছিল, কিভাবে এত তাড়াতাড়ি সেখান থেকে বেরিয়ে আসলো তারা?
দেখেন, ওনার একটা মানে আইডিওলজি খুব ভালো লাগে, সেটা হলো যে উনি যেমন এই এই টুর্নামেন্টেও যেমন আমরা কি করি, আমরা আমাদেরকে চ্যাম্পিয়ন হতে হবে, জিততে হবে, মানে ওনার দৃষ্টিভঙ্গিটা এটা একটু এদিকে বেশি নাই।
হুম হুম হুম
উনি সবসময় চান যে মেয়েরা খেলাটা শিখুক, আরও ভালো করে কম্বিনেশন তৈরি হোক, সামনে আমাদের যে খেলা আছে, কারণ আপনি জানেন যে আমাদের যে মার্চে যে এশিয়ান কাপের যে খেলা, সেখানে হয়তো এই ইউথ টিম থেকে কিছু প্লেয়ার ঢুকতে পারে, কারণ অনেক সময় একটা ব্যাকআপটা থাকতে হয়, কারণ সিনিয়র টিমের কেউ ইনজুরি হতে পারে, কার পারফরমেন্স খারাপ হতে পারে। তা উনি যেটা চাচ্ছে আসলে যে মানে একটা ভালো মানে গেম খেলুক, কম্বিনেশন তৈরি হোক, কীভাবে ফুটবলটা খেলতে হয় এরা শিখুক, এটা তার একটা মানে থিওরি। আর আপনি বলছিলেন যে একটা নারী ফুটবলের যে গত সাপের পর যে একটা অরাজকতা অরাজকতা একটা বিশৃঙ্খলা তৈরি হয়েছিল, সেটা থেকে তিনি কিন্তু তার মানে সিদ্ধান্তে অটল ছিলেন উনি, বিশেষ করে ডিসিপ্লিনের ক্ষেত্রে। কারণ আপনি যতবারই ফুটবলার হন, আপনি যদি টিমের মধ্যে ডিসিপ্লিন ব্রেক করেন, এটা পৃথিবীর কোনো কোচে এটা অ্যালাউ করে না। কারণ আর আরেকটা জানেন যে football এমন একটা খেলা যেখানে কোচ সর্বেসর্বা, এখানে আপনার ওই ফেডারেশনের প্রেসিডেন্টের কোনো কিছু করার নাই, দরকার তাকে আপনি চেক করতে পারেন, কিন্তু টিম গঠনের ক্ষেত্রে কাকে নিবে, কাকে খেলাবেন, কাকে করবেন, এইটা পুরোটাই আসলে মানে কোচের উপর নির্ভর করে।
হুম হুম
তো সেই দিক দিয়ে আমি মনে করব যে একদমই ডিসিপ্লিন, তারপরে তিনি যে ধরেন খেলার তার যে স্টাইল এবং সেটা যেমন অ্যাটাকিং football তিনি খেলেন। আমি এখানে একটু পিছনে, যেমন আপনার ধরেন মিয়ানমারে যে আমরা তিনটা ম্যাচ জিতে আসলাম, এবং সেখানেও কিন্তু আমরা এরকম সাত গোল এরকম মানে দিয়েও এসেছি। তো সেখানে আমরা যেটা দেখেছি উনি এই অ্যাটাকিং ফুটবলটাকে পছন্দ করেন এবং যার ফলশ্রুতিতে আমরা প্রথমবারের মতো মিয়ানমারকে তাদের মাটিতে আমরা হারিয়ে এসেছি। আর এই টুর্নামেন্টে যেটা বলবো যে এই টুর্নামেন্টে আমরা আসলে ফেভারিট, এবং আপনি জানেন যে টিম যেহেতু চারটা, দুটো করে ম্যাচ খেলবে, এই শ্রীলঙ্কার সাথে আবারও একটা খেলা হবে, তো তার মানে খেলা শেষে আপনারা যারা টপে থাকবে পয়েন্ট টেবিলে তারাই শীর্ষ, এখানে কোনো মানে ফাইনাল হবে হচ্ছে না।
হুম হুম হুম
তো আমি মনে করি যে এই টুর্নামেন্টে বাংলাদেশ ফেভারিট এবং ফেভারিটের মধ্যে তারা শুরু করেছে।
একদমই। আর কোচের কথা বলছিলেন, আসলে কোচ কিন্তু একটা টিমের জন্য অনেক বড় ভূমিকা পালন করে। রফিক ভাই, হুম হুম
না, এখানে একটু বলি, যেমন দেখেন কোচ, আপনি কি এটা কোচের কিন্তু পরীক্ষা থাকে <clears throat> মাঠে যেমন খেলোয়াড় থাকে, উনি কিন্তু সেটা প্রমাণ করেছেন। কারণ বাংলাদেশে নারী ফুটবলের ইতিহাসে যে অর্জন আমাদের ছিল না সেটা কিন্তু উনি করে এনেছেন। অতএব ওনার কৌশলকে আমরা মানে শ্রদ্ধা আমাদের করতেই হবে।
হুম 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 একদমই। রফিক ভাই, কোনো একটা টুর্নামেন্ট হলে, কোনো একটা ম্যাচ হলে সবচেয়ে বড় উদ্দীপনার জায়গা সেটা হচ্ছে গ্যালারি ভর্তি দর্শক। সেখান থেকে কিন্তু খেলোয়াড়রা অনেক উৎসাহ পায়। কিন্তু কয়েকদিন আগেও আমরা দেখেছি যে মেয়েদের football নিয়ে দর্শকদের বিরাট উদ্দীপনা কাজ করেছে, কিন্তু গতকালের ম্যাচের কথা যদি বলি তাহলে তেমন কোনো দর্শক ছিল না। কেন বাংলাদেশের মেয়েদের এই খালি গ্যালারিতে খেলতে হলো?
দেখেন মানে প্রায় খালি গ্যালারি না, এটা একদমই খালি গ্যালারি। কারণ হচ্ছে যে এখানে ধরেন প্রায় ছয় থেকে সাত হাজার দর্শক এই স্টেডিয়ামের গ্যালারিটা ধারণ ক্ষমতা আছে, সেখানে তিরিশ থেকে পঁয়ত্রিশ জনের বেশি দর্শক মানে টিকিট বিক্রি হয়েছে।
হুম হুম হুম
আর এমনি ধরেন টিকিট ছাড়া হয়তো টুকটাক যারা দেখেছে, হয়তো মনে করেন একশো লোক দেখেছে। তো এটা খুব দুঃখজনক ঘটনা, কারণ আপনি জানেন যে এই মেয়েরা আমাদের কয়েকদিন আগে যে অর্জন, এবং মানুষের কিন্তু প্রচণ্ড আগ্রহ ছিল এই মানে এদের খেলা আবার দেখবে, কারণ এখানে ন্যাশনাল, আবার বলছিলাম যে ন্যাশনাল টিমের মানে প্লেয়ার এখানে আছেন।
হুম হুম হুম
তো এই প্রথমত কথা হলো যে এই খেলাটা আসলে ঢাকা স্টেডিয়ামে, যে স্টেডিয়াম আপনি জানেন যে সিঙ্গাপুরের সাথে যে খেলা হলো, ভুটানের সাথে ন্যাশনাল টিমের সিনিয়র মানে পুরুষ, তখন তো আপনি দেখছেন যে দর্শকের টিকিট নিয়ে মানে একদম মারামারি কাটাকাটি, হ্যাঁ টিকিট নিয়ে মানে কি অবস্থা। তা ওইখানে দশ খেলাটা হোক এটা কিন্তু সবাই চেয়েছিল। তারপরে প্রথমে একবার আমরা শুনলাম যে ওখানে ঘাস উঠাবে, মাঠে সংস্কার করবে, যে কারণে খেলাটা এখানে নিয়ে যাওয়া। পরবর্তীতে সেই সিদ্ধান্ত বাদ। তো মজার ব্যাপার হলো যে এখানে যে টিকিট টিকিট কয় টাকা করে পাওয়া মানে বিক্রি হবে, মানে কোথায় কোথায় পাওয়া যাবে, এইটা যদি ধরেন আরও পনেরো দিন আগেও যদি মানে ডিক্লেয়ারটা করা হতো তাহলে কিন্তু কিছু মানুষের প্রিপারেশন থাকে। আর একটা বিষয় হলো যে এই বসুন্ধরা কিংস অ্যারেনা কিন্তু বেশটা মানে দর্শকদের জন্য যাওয়াটা একটু ডিফিকাল্ট, কারণ এটা আপনার ভিতরে একদম মানে দূরে, সেখানে ধরেন যানবাহনের সমস্যা, সেখানে প্রচুর মানে যেতে হলে রিক্সা ভাড়া, বাইকে যেতে হয়।
আচ্ছা। হুম হুম হুম
তো এইসব যাওয়ার জন্য একটা দর্শকের একটা প্রিপারেশন লাগে।
হুম হুম
এখন হুট করে আজকে খেলা যদি আগের রাতে আগের রাতে জানাইছে যে টিকিট পাওয়া যাবে এই দাম এই জায়গা পাওয়া যাবে, তাহলে তো একটা দর্শকের মিনিমাম প্রিপারেশন ছিল না। কারণ এখানে যাওয়ার জন্য একটা মানুষ তো আমি কালকে আমি খেলা দেখবো, এটা আমার তো আগের দিনে প্রিপারেশন থাকতে হবে।
হুম হুম হুম
যে কারণে এই জিনিসটা হয়েছে। এবং এখন যেটা হচ্ছে যে এই মানে এই দায়িত্বটা কার, সেটা একটা ঠেলাঠেলির পর্যায়ে পড়েছে। যেমন এটা তো টুর্নামেন্টটা আয়োজন করে ছাপ, ছাপ বলছে এটা বিএফএফ এর দায়িত্ব, বিএফএফ বলছে এটা ম্যানেজমেন্ট বা আপনার মার্কেটিং কমিটির দায়িত্ব, তারা বলছে বিএফএফ এর দায়িত্ব বা সাপের দায়িত্ব। মানে এই যে একটা ঠেলাঠেলি, অথচ আপনি দেখেন যে মানে এই সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচ নিয়ে কত কিছুই না হলো টিকিট নিয়ে, কত মানে আপনি বদনাম বলেন, উৎসব বলেন, মারামারি বলেন, আপনার গেট ভেঙে ফেলা বলেন, তারপর আপনার কি বলবো লাঠিচার্জ বলেন, তারপর সেখানে মানুষ খেলা দেখতে গিয়ে ধরেন পানির জন্য হাহাকার। অথচ এখানে একটা একদমই বিপরীত একটা চিত্র, একদম খা খা মরুভূমির মতো একটা গ্যালারিতে আমাদের মেয়েরা খেললো। আমি মনে করি যদি কালকে যদি গ্যালারিতে মানে দর্শক ভরা থাকতো, তারা যদি উৎসাহ দিত, আরও একটু হই হুল্লা হতো, তাহলে আমাদের মেয়েরা আরও বেটার খেলতো, আরও উৎসাহ পেত। অনেকটা আসলে একটা গোল হয়েছে এখানে মনে করেন যে কোনো কিছু নাই, মানে একদম নীরব মনে হয় যে একটা প্র্যাকটিস ম্যাচ হচ্ছে এরকম আর কি।
হুম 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 চিয়ার আপ নেই। হুম হুম
তা আমি মনে করি যে এই যেহেতু আগামীকালকে খেলা আছে, আজকের থেকে বাফুফের বা সাব যাদেরই দায়িত্ব থাক তাদের উচিত হবে যে টিকিটগুলো যাতে বিক্রি হয়, দরকার হয় তারা একটা মাইকিং করে হলো বা পত্রিকায় বিজ্ঞাপন দিয়ে হলো, অন্ততপক্ষে দর্শক বেশি লোক লাগে না তো, বললাম না ছয় থেকে সাত হাজার দর্শক গেলে ওই গ্যালারি ভরে যাবে।
হুম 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 হুম
তো এটা আমার মনে হয় বাংলাদেশ যেহেতু কালকে বাংলাদেশের মেয়েরা নয় গোলে জিতেছে, আগামীকাল নেপালের সাথে খেলা, এটি একটু কঠিন খেলা আর কি তুলনামূলক। তো আমার মনে হয় এই ম্যাচে দর্শক যাবে যদি মানে বাফুফের সেইভাবে এই টিকিট বিক্রিগুলো প্রক্রিয়াটা শুরু করে।
একদমই। কোনো একটা টিমের আসলে চ্যাম্পিয়ন হওয়ার জন্য বা ভালো কিছু করার জন্য কিন্তু গ্যালারি ভর্তি দর্শকও একটি বড় ভূমিকার জায়গা পালন করে। রফিক ভাই, আমরা আবারও আলোচনায় আসবো, আমি ছোট্ট একটি বিরতি নিয়ে নিচ্ছি। দর্শক, নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, কোথাও যাবেন না, ফিরছি এক্ষুনি।
হেলদি লাইফ, জীবনের সাথে চলে হাই ফাই।
চলার পথে স্বাস্থ্যকর all time honeycomb, all time healthy life.
সকালটা রাঙিয়ে জগৎটা জাগিয়ে অল টাইম চলে হেলদি লাইফ, জীবনের সাথে চলে হাই ফাই অল টাইম।
ব্রেকফাস্টে all time healthy bread, all time healthy life.
বিরতির পর আবারও ফিরে এলাম অল টাইম প্রেজেন্টস জাগো স্পোর্টসের নিয়মিত আয়োজনে। কথা বলছিলাম নারী football দল নিয়ে, চলে যাচ্ছি আবারও আলোচনায়। রফিক ভাই, বিরতির আগে বলছিলাম যে গ্যালারি ভর্তি দর্শকের কথা, এবার যদি একটু জিজ্ঞেস করি যে জাতীয় নারী football দলের অধিনায়ক আফিদারা আফিদা খন্দকার বলেছিলেন যে এশিয়ান কাপের আগেই তাদের যেন বিদেশে নিয়ে যাওয়া হয়, তো এই ডিফেন্ডারের এই দাবিকে আপনি কিভাবে দেখছেন? তাদের কাঙ্ক্ষিত ট্রেনিং কতটা গুরুত্বপূর্ণ?
দেখেন, তার দাবিটা একদমই পারফেক্ট। <clears throat> কেন আমি আমি নিজেই তার ব্যাখ্যাটা দিচ্ছি। সেটা হলো যে আমরা যেটা বারবার বলি যে এশিয়ান কাপে বাংলাদেশের মেয়েরা কোথায় খেলছে, মানে কাদের বিপক্ষে খেলছে, এটা কিন্তু গুরুত্বপূর্ণ।
হুম হুম
কারণ যারা নিয়মিত মানে নারী ওয়ার্ল্ড কাপে খেলে, এইসব দলের অনেকগুলো এই এশিয়ান কাপে আছে এবং আমাদের নিঃসন্দেহে বাংলাদেশের গ্রুপে এরকম দুই একটা টিম পড়বে।
হুম হুম
তো স্বাভাবিকভাবে তাদের সাথে ধরেন আমরা জিততে পারবো কি পারবো না সেটা আমি বলছি না, আমি যেটা বলছি যে তাদের সাথে একটা ভালো football খেলা, ভালো একটা লড়াই করা, যাতে আমাদের কোনো বড় ধরনের কোনো মানে কি বলে মানে ডিফিট না হয়, এই ধরনের জন্য আমাদের কিন্তু একদম প্রপার ট্রেনিং নিয়ে যেতে হবে। কারণ এই লেভেলে আমরা সেই আশি সালে আমাদের পুরুষ টিম খেলছিল, তো আপনি মনে করেন যে দীর্ঘ মানে আপনার পঁয়তাল্লিশ বছর পর আমাদের আমরা মানে বাংলাদেশ এই লেভেলে খেলছে, এবং সেটা নারীদের কল্যাণে, পুরুষরা তো ধরেন পঁয়তাল্লিশ বছর আর পারছে না। তো সেখানে আমি একটু একটু উদাহরণ দিই যে আমরা আপনি দেখবেন যে আমাদের ছেলেদের যে টিম, ন্যাশনাল টিম, সেখানে ধরেন কোথাও খেলা হলে ধরেন সৌদি আরব, কাতার এবং বিভিন্ন দেশে মানে পাঠিয়ে তারপর কন্ডিশন ক্যাম্প করা হয় টুর্নামেন্টের আগে। কিন্তু আমরা টুর্নামেন্টে দেখি রেজাল্ট জিরো, মানে আসলে তাদের পিছনে প্রচুর ইনভেস্ট করা হয় তাদের, বাট আমরা মাঠে রেজাল্টটা পাচ্ছি না। তো যেহেতু মেয়েরা যেহেতু রেজাল্ট পাচ্ছে, মেয়েরা যেহেতু এত বড় একটা মানে সম্মান বাংলাদেশকে এনে দিয়েছে, আমি মনে করি তাদের পেছনে এফোর্ট আরও দেওয়া উচিত। কারণ আপনার এখন ছেলেদের পাঠানো হয়, ছেলেদের পাঠাক সমস্যা নাই, কিন্তু আমি মনে করি যে ধরেন খেলা কিন্তু অস্ট্রেলিয়া, সেখানে আমাদের চাইতে ধরেন মানে ওয়েদার মানে নানান ধরনের কন্ডিশন আমাদের জন্য আলাদা, মেয়েদের জন্য স্বাভাবিকভাবেই। এবং সেখানে আমি মনে করি যে অস্ট্রেলিয়া বা তার আশেপাশে কোনো দেশে গিয়ে বাংলাদেশের ইভেন সেটা যাই হোক বাংলাদেশে থেকে অন্য দেশে গিয়ে একটা কন্ডিশনিং ক্যাম্প করা উচিত। ধরেন এক সপ্তাহ, দুই সপ্তাহ বা আড়াই সপ্তাহ এখন করে মানে অস্ট্রেলিয়া যাওয়ার আগে, কারণ এটা খুব দরকার আছে। আর একটা হলো যে শুধু কন্ডিশনিং ক্যাম্প না, এই মেয়েদের জন্য এখন যেটা করতে হবে সেটা হলো যে এশিয়ান কাপের আগে আগামী মার্চে খেলা, তার আগে যে বেশ কিছু ম্যাচ আয়োজন করতে হবে, ফ্রেন্ডলি ম্যাচ, প্রস্তুতি ম্যাচ, এবং সেই ম্যাচগুলো হতে হবে আমাদের চাইতে অনেক বেটার টিমের সাথে।
হুম হুম হুম
মানে আমাদের চাইতে এখন মনে করুন সাউথ এশিয়ান কোনো টিম আমাদের দরকার নাই। এখন ধরেন আরও যারা ভালো, মনে করেন আপনি ধরেন আপনি থাইল্যান্ড ধরেন, ভিয়েতনাম ধরেন, চাইনিজ টাইপের ধরেন, এই ধরনের কিছু টিম আছে যারা আমাদের চাইতে বেটার football খেলে সে দেশের মেয়েরা। এই ধরনের টিমের সাথে আমাদের এখন মানে প্রস্তুতি ম্যাচ খেলতে হবে, পাশাপাশি তাদেরকে কন্ডিশন ক্যাম্প করার জন্য বাইরে পাঠানো উচিত। আর একটা বিষয় হলো যে আপনি ফ্যাসিলিটিস কথা বলতেছেন, হ্যাঁ ঠিক আছে, এরা সারা বছর থাকে, বাফুফেতে ট্রেনিং করে, কিন্তু দেখেন আর একটা জিনিস হলো যে আপনি জানেন যে গত সাফের পরে এই মেয়েদেরকে দেড় কোটি টাকা পুরস্কার দেওয়ার কথা ছিল এবং সেটা football ফেডারেশন ঘোষণা দিয়েছে আনুষ্ঠানিকভাবে, বাট আজ পর্যন্ত এই এই পুরস্কারের টাকাটা মেয়েদের হাতে বা মেয়েদের অ্যাকাউন্টে যায়নি। এটা কিন্তু আপনি যতই বলেন, আপনি আমাকে দিতে চেয়ে যদি আপনি না দেন, সেটা আমার একটা মনের ভিতরে একটা জিনিস কাজ করে। তো ইভেন এখানে ধরেন আপনার এই মিয়ানমার থেকে আসার পরে কোয়ালিফাই আসার পরেও কিন্তু football ফেডারেশন তাদেরকে আশ্বস্ত করার মতো বা তাদেরকে উদ্দীপ্ত করার মতো বা তাদের অনুপ্রেরণা দেওয়ার মতো যে কিছু একটা ডিক্লেয়ার, সেটাও কিন্তু তারা করেনি, কারণ আগেরটাই তারা দিতে পারেনি। <clears throat> আমি ধন্যবাদ জানাই যে ক্রীড়া উপদেষ্টাকে, <clears throat> sorry, যে তিনি এই মেয়েদেরকে একদমই পরের দিনই পঞ্চাশ লাখ টাকা দেওয়ার জন্য উনি ঘোষণা দিয়েছেন এবং এর আগেও কিন্তু সাফের পরে তিনি মন্ত্রণালয় থেকে এক কোটি টাকা দিয়েছেন। তা আমি মনে করি সরকারের পক্ষ থেকে, সরকারের দায়িত্বশীল ব্যক্তির পক্ষ থেকে যে পুরস্কারটা মেয়েদের প্রত্যাশা বা প্রাপ্য সেটা কিন্তু তিনি দিয়েছেন। কিন্তু যেখান থেকে একদমই ঘরে অভিভাবক যারা, যাদের আসলে যাদের সন্তান মানে পিতা যারা, তারাই কিন্তু আসলে তাদেরকে সেইভাবে মানে প্রপার এটা উৎসাহটা দিতে পারতেছে না। ইভেন আপনার মনে করেন যে তাদের বেতন বাকি কয়েক মাস, এই একটা জিনিস। আর একটা জিনিস আপনি জানেন যে ম্যাচ ফি একটা আছে, যে ইন্টারন্যাশনাল ম্যাচ খেললে প্রতিটা ম্যাচের এদের একটা ফি পায়, যারা মাঠে খেলে তারা দশ হাজার টাকা করে পায় মানে পার ফুটবলার, যারা টিমে থাকে তারা পাঁচ হাজার টাকা করে পায়।
হুম হুম হুম
এই তো এটা কিন্তু বেশি না। আমি মনে করি যে আটটা ম্যাচে যে মানে ফি বাকি আছে, এটা যদি আমরা টোটাল করি ধরেন পনেরো ষোলো লাখ টাকার বেশি না। এটা football ফেডারেশনের জন্য আমি মনে করি না যে খুব একটা বড় কিছু, কারণ সেদিন হাতির ঝিলে তাদেরকে সংবর্ধনা দিতে গিয়ে লাখ লাখ টাকা খরচ করেছে, কোনো দরকার ছিল না, তাই না? লাখ লাখ টাকা খরচ করে আপনি মেয়েদের হাতে একটা ফুল দিয়ে আপনি বিদায় করে দিচ্ছেন, কোনো দরকার ছিল না। আমি মনে করি যে আপনি ওইখানে যে কয় টাকা আপনি খরচ করেছেন তার সাথে আরও কিছু ভরে দরকার হয় তাদেরকে একদমই নগদ বলতেন, ঠিক আছে তোমরা এক লাখ টাকা করে নাও, এটা একদম তাৎক্ষণিক তোমাদেরই পুরস্কার, বড় পুরস্কার পরে হবে। তারপরে তো ওরা উৎসাহ পায়। এবং কারণ আমরা জানি যে সত্যি কথা বলতে যে আমাদের নারী ফুটবলাররা একদম হাতে গোনা কিছু ফুটবলার ছাড়া বেশিরভাগই তারা একটু আসলে একটু মানে অসচ্ছল ফ্যামিলির থেকেও কিছু মানে মেয়ে আছে, মানে কিছু মেয়ে এমন আছে যেটা আসলে মানে বলারও মানে ই নাই। কিন্তু এরা যদি ধরেন একটা খেলে যদি দেশকে সম্মান এনে দিয়ে যদি তারা যদি কিছু না পায়, তাহলে জিনিসটা আসলে তারা মানে কেন খেলবে, তাদের ভবিষ্যৎটাই বা কি? এই football টা তখন টিমে মনে করেন যে সুযোগ পাবে না, মানে এই জন্য আমি মনে করি যে এদেরকে প্রপার সুযোগ সুবিধা দেওয়া, এদেরকে ট্রেনিং দেওয়া। আর বিশেষ করে আপনি যে প্রশ্নটা করেছিলেন যে আফিদাকে নিয়ে, এবং আফিদার চাওয়াটা একদমই বাস্তব, কারণ এই আপনাকে যদি এশিয়ান কাপে ভালো খেলতে হয় তাহলে তাদেরকে ওইভাবেই প্রিপেয়ার করে পাঠাইতে হবে।
একদমই তাই। আমরা আসলে এসব নিয়ে অনেক কথা বলেছি, অনেক আলোচনা হয়েছে, কিন্তু দিন শেষে দেখা যাচ্ছে যে কোনো কাজ হচ্ছে না। আমরা চাইবো যে যেন হয়, বাংলাদেশের মেয়েরা তাদেরকে যেন উৎসাহ দেওয়ার জন্য নানা কার্যক্রম করা হয়। রফিক ভাই, শেষ যেই প্রশ্নটি করতে চাই যে হংকংয়ে আপনি প্রস্তুতি ম্যাচের কথা বলছিলেন, হংকংয়ের বিপক্ষে এশিয়া কাপের বাছাই পর্বে কিন্তু আগামী সেপ্টেম্বরে নেপালের বিপক্ষে বাংলাদেশের দুটি ম্যাচ আছে। তো নেপালের মতো ছোট একটা দলের বিপক্ষে ম্যাচ খেলে বাংলাদেশের প্রস্তুতি কতটা পূর্ণতা পাবে?
প্রথমত নেপাল ছোট দেশ, বাট আপনার football এ কিন্তু র্যাঙ্কিংয়ে তারা একটু আবার আমাদের চাইতে এগিয়ে, কারণ আমরা তো আসলে দিন দিন পুরুষ football, তো আমরা তো পিছিয়ে মানে পিছিয়ে গেছি কি।
হুম হুম
তো বিষয়টা যে আমাদের যে এশিয়ান কাপ, যে এশিয়ান কাপে মেয়েরা কোয়ালিফাই করেছে, ওই এশিয়ান কাপের কোয়ালিফাই মানে ছেলেদের এশিয়ান কাপের কোয়ালিফাই কিন্তু ছেলেরা খেলতেছে এখন, মেয়েদেরটা শেষ, ছেলেদেরটা আগামী বছর গিয়ে শেষ হবে। এটা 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 যেমন একটা ভেন্যুতে হয়েছে, এটা আবার একদম লম্বা হোম অ্যান্ড হয়।
হুম হুম
তো এখন আপনি জানেন যে ভারতের সাথে আমরা ড্র করে এসে পর সিঙ্গাপুরের বিপক্ষে আমরা একদম ঘরের মাঠে হেরে গেলাম, যে ম্যাচটা নিয়ে আমাদের ব্যাপক কিছুক্ষণ আগে আলোচনা করলাম যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা ছিল, এবং সেখানে আপনি জানেন হামজা আসলেন, কানাডা থেকে শামিত সোম আসলেন, ইতালি থেকে ফাহমিদুল আসলেন, তারপরেও বাংলাদেশ একটা শক্তিশালী দলে পরিণত হওয়ার পরেও আমরা ঘরের মাঠে সিঙ্গাপুরের কাছে হেরে গেলাম। হ্যাঁ, সিঙ্গাপুর কাগজ কলমে আমাদের চাই বেটার, বাট যেহেতু আমরা ইন্ডিয়া থেকে ইন্ডিয়ার মাটিতে তাদেরকে ড্র করে আসতে পেরেছি এবং অনেক বেটার football খেলে, সেখানে আমরা ঘরের মাঠে এটা মানে কেন হারলাম? তো ব্যাপার হলো যে পরবর্তী ম্যাচ এই টুর্নামেন্টেরই, এই বাছাইয়ের পরবর্তী ম্যাচ হলো হংকংয়ের বিরুদ্ধে অক্টোবরে, সেটা ঢাকায় হবে প্রথম ম্যাচ। এইটার আগে আসলে football ফেডারেশনে বলেছিল যে তারা মানে বেটার টিমের সাথে, বেটার টিম বলতে তারা এটা উল্লেখই করেছিল যে ইউরোপিয়ান কোনো টিম, ইউরোপিয়ান ধরেন ইউরোপের বড় বড় টিম না, বা আপনার স্পেন ধরেন জার্মানি ইতালির সাথে না, ধরেন ইউরোপের যারা একটু নিচের দিকে যারা টিম আছে তাদের যদি টিমের সাথে দুটো ম্যাচ খেলা যায় তাহলে আমাদের হয়তো এদের পারফরমেন্সটা হয়তো আরও হবে। কিন্তু football ফেডারেশন সেটা আসলে পারেনি। এখানে একটা বাস্তবতা হলো কি জানেন, এই প্রিপারেশন ম্যাচ খেলার জন্য টিম পাওয়া একটু সমস্যা। বিশেষ করে football এর একটা হিসাব হলো প্রত্যেক টিমই চায় বেটার টিমের সাথে খেলতে, কারণ এখানে একটা র্যাঙ্কিংয়ের বিষয় আছে, বুঝছেন?
হুম হুম হুম
ধরেন আপনি যদি একটা বেটার টিমের সাথে খেলে জিতেন তাহলে আপনার র্যাঙ্কিংটা বেড়ে যাবে। আবার আপনি যদি একটা আপনার সাথে লোয়ার টিমের সাথে খেলে অ্যাক্সিডেন্টলি হেরে যান তাহলে কিন্তু আপনার সেটা আবার আপনার নেগেটিভ প্রভাব পড়বে। এই কারণে বা খারাপ রেজাল্ট বা ড্র করলে অনেক টিম এই জন্য ধরেন আপনি চাইলে বাংলাদেশের সাথে খেলতে চাবে না। আপনি চাইলে যদি আপনি এখন বলেন যে আপনি জাপানের সাথে আসেন আমরা একটা ম্যাচ খেলি, জাপান তো আসলে রাজি হবে না, বা বড় বড় টিম। এই ক্ষেত্রে আসলে এইটা বাস্তবতা হলো টিম পাওয়াটা মুশকিল। তা আমি মনে করি যে ধরেন নেপালের সাথে খেলাটা যেহেতু নেপালে হবে, এই জন্য আমাদের জন্য একটু মনে করি যে একটা টাইপ মানে ই হবে আর কি, মানে ফাইট সেখানে করতে হবে এবং দুইটা ম্যাচ হবে। তা আমি মনে করি যে যদি নেপাল থেকে দুটো ম্যাচ জিতে আসতে পারে, কারণ এখানে ধরেন আমাদের এই টিমে ধরেন হামজা শামিদ খেলবে, ফাহমিদুল খেলবেন, সব কিছু ঠিক থাকলে, তো এখানে খেলে এসে যদি তারা পরবর্তীতে ঢাকায় এসে হংকংয়ের সাথে খেলে, আমি মনে করি যে একটা প্রিপারেশন হবে, একদমই না পাওয়ার মতো। সে যদি মানে বড় টিম না পাই তাহলে আমাকে কী করতে পারবো, তো বসে থাকবো না, মানে আমাদের খেলতে হবে। football ফেডারেশন আসলে ওই হিসেবেই শেষ পর্যন্ত যেমন নেপালের সাথে তারা খেলতে রাজি হয়েছে, এর মধ্যে আবার শ্রীলঙ্কা খেলতে চেয়েছিল, তা যেহেতু শ্রীলঙ্কার সাথে স্ট্রং নেপাল, এর জন্য তারা নেপালকে বেছে নিয়েছে এবং নেপাল যেহেতু বলছিল তারা আমাদের দেশে এসে খেলো, তো football ফেডারেশন মানে সেটাতে রাজি হয়েছে। তো আপনি যেটা বলছিলেন যে এই ধরনের টিমের সাথে খেলে আসলে ম্যাচ খেলার একটা গুরুত্ব আলাদা, মানে বড় টিমের সাথে মানে খেলতে পারলে বেটার, কিন্তু যদি আপনি বড় টিমের কে না পান তাও যে কোনো টিম পেলেও আপনাকে মানে খেলতে হবে। আর আরেকটা হলো যে টিম কম্বিনেশনের জন্য, আর এখানে একটা ব্যাপার আছে, কোচ ধরেন যে সিঙ্গাপুরের বিপক্ষে ধরেন এই একদমই হারার পরে মানুষ দেদারসে কোচেরই আপনার দোষ ত্রুটি ভুল এগুলা সামনে আনছেন। তো এই যে হংকংয়ের সাথে যে ম্যাচটা খেলা, এটা কোচের জন্য একটা বড় পরীক্ষা হবে, কারণ তিনি যদি আসলে এখান থেকে ধরেন এই ম্যাচটা হেরে যাওয়ার কারণে আমাদের কোয়ালিফাই করার সম্ভাবনা একদমই কমে গেছে। কারণ আমরা যদি ইন্ডিয়াকে হারানোর পর যদি সিঙ্গাপুরের ম্যাচটা জিততে পারতাম তাহলে কিন্তু আমাদের একটা চান্স থাকতো, সেই চান্সটা অনেক কমে গেছে। এখান থেকে মানে একদমই যদি আমরা কোয়ালিফাই করতে চাই সেটা একদমই মিরাকলের মতো, কারণ আপনাকে বাকি সব ম্যাচ জিততে হবে, এটা টাফ, কারণ আমাদেরকে হংকংয়ে গিয়ে আবার খেলতে হবে, তো স্বাভাবিকভাবে আবার আপনার সিঙ্গাপুর গিয়ে খেলতে হবে, তো এই ম্যাচগুলোই তো ভালো রেজাল্ট করে আসা কঠিন। তো আমি বলবো তারপরও যদি আমরা অন্ততপক্ষে ঘরের মাঠে যদি ম্যাচটাও জিততে পারি সেটাও ধরেন একটা ভালো ইতিবাচক দিক হবে।
একদমই তাই। রফিক ভাই, আমরা একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে এবং দর্শক যারা আমাদের অনুষ্ঠান শুনছিলেন তাদেরকেও ধন্যবাদ।
ধন্যবাদ। দর্শক, কথা বলছিলাম বাংলাদেশ নারী football দল নিয়ে। বাংলাদেশের মেয়েরা এগিয়ে যাচ্ছে ধীরে ধীরে এবং আমরা চাই তারা আরও অনেক দূর এগিয়ে যাক। তাদের জন্য অনেক অনেক শুভকামনা জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জাগো নিউজের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।